তো hello my all YouTube friends, তো আমি বেরিয়ে পড়েছি আজকে Gym এর উদ্দেশ্যে। তো Gym এ যেতে যেতে এই যে আমাদের রাস্তার একটা সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য দেখতে পাচ্ছ, এখানে একটু দাঁড়িয়ে গেলাম ইন্ট্রোটা দেওয়ার জন্য। আর আমি Gym এ গিয়ে কি কি করি আর Gym এ যাওয়ার আগে আরও কী কী করি সেগুলো সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে আজকে। তো দেখতে থাকো আমার এই সুন্দর ব্লগটা, আশা করি সবাই ভালো লাগবে। চলো, আর এই যে <laughs> চলো দেখতে থাকো। এই যে অদীপ শুধু ডিস্টার্ব করে আমার, এখানে আসলেই উল্টো পাল্টা বলে, বিয়ে করছি না বলে। চলো, তো দেখতে দেখতে আমি চলে আসলাম Gym এ। এই যে টিএম ফিটনেস দেখতে পাচ্ছ, এবার আমি Gym এ এন্ট্রি মারবো। আর Gym এ ঢুকেই দেখি দেবদা, আমাদের Gym এর মালিক, নতুন লাইট লাগিয়েছে, মানে লাগাচ্ছে আর কি, তো কাজ চলছিল।
তো দেখো আমার পার্টনার, আমার gym পার্টনার সুমন দা কী বলছে এখানে আমার সঙ্গে।
খুব সুন্দর লাগছিল লাইট। হ্যাঁ গুরু, তাহলে কি হয়েছে? টাইট প্যান্ট না কি বলছো?
প্যান্টটা টাইট।
প্যান্টটা টাইট হয়ে গিয়েছে, তো লেগটা মারতে হবে, তুমি কি জানো না?
মুরগি মুরগি
হ্যাঁ মুরগি, এবার মুরগি হলে তো ভালো লাগবে না, না তাহলে প্রতিদিন Gym এ এসে আর কী হবে বলো?
না গুরু, দেশি মুরগির দাম আছে গুরু।
যদি পা ঠিকঠাক না মারো, মুরগির মতো লাগে, তাহলে তো ভালো লাগবে না, না? তো মারবা কবে?
মারবো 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 মারবো, ঠিক মারবো,
তো ফাইনালি Gym এ পৌঁছালাম।
মারতে হবে,
আর এই যে আমার পার্টনার, মানে পার্টনার ঠিক না, পার্টনার কম গুরু বেশি।
গাড়ি কাটতে হবে। হ্যাঁ মানবা, মানতে হবে,
হ্যাঁ গুরু, না না মানি তো গুরু, গুরু মানি তো, সুযোগ পেলেই তো তোমার প্রণাম করে দিই নাকি, এটা তো তুমি বলতে পারবো না, তাই না?
একদম করবা। আশীর্বাদ আশীর্বাদ।
এই যে তোমরা দেখছো, এই শুধু ভণ্ডামি, এক্সারসাইজ একটু করে না, শুধু বকবাস আর ফোন টেপে, ঠিক আছে? এই যে এখন বাবু হয়ে দাঁড়িয়ে আছে, চলে এসছে আমার থেকে মানে এক ঘন্টা আগে, এখনও বসে আছে ঘুরে বেড়ায়। তো চলো চেঞ্জ করে নিই, এক্সারসাইজ করবো, দেখাচ্ছি কী কী এক্সারসাইজ করি আজকে।
আর তারপরেই এই যে আমি gym করবো বলে রেডি হব।
চলো।
আর রেডি হওয়ার জন্য আমার লকারে থাকা সমস্ত আমার যেগুলো জিনিসপত্র আর কি, জুতো, আমার সাপ্লিমেন্ট, প্রি ওয়ার্কআউট, ক্রিয়েটিন, যেগুলো আমি gym শুরু করার আগে, ওয়ার্কআউট শুরু করার আগে খাই, সেগুলো আমার এই লকারে স্টক থাকে। তো এই যে জলের বোতল, এগুলো আমি আগে থেকেই এক্সারসাইজ শুরু করার আগে থেকেই আমি রেডি করে নিচ্ছি। তার কারণ এগুলো রেডি না করলে আমি এক্সারসাইজ শুরু করতে পারবো না। প্রি ওয়ার্কআউট, জল, এগুলো আমার তো লাগবেই। তো চলো দেখো,
এই যে আমরা ড্রেস চেঞ্জ করে চলে এসেছি এক্সারসাইজ করার জন্যে। এই যে আমাদের কি বলবো গুরু রেডি হয়ে গেছে। হ্যাঁ তো কি দেখা গেল,
এই বাদ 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 বাদ।
ভিডিওটা বাদ, ভিডিওটা বাদ।
আরে ঠিক আছে, বডি বিল্ডারদের একটু পেট দেখা যায়, অসুবিধা নেই, সমস্যা নেই, ঠিক আছে। তো চলো আমরা এক্সারসাইজ শুরু করবো এবার, দেখতে থাকো।
তো আজকে আমাদের এক্সারসাইজ ছিল লেগের আর ডেল শোল্ডার। প্রথমে আমরা লেগ দিয়ে শুরু করেছিলাম, আর লেগে লেগের যে এক্সারসাইজগুলো রয়েছে তাদের মধ্যে মানে আমার সবথেকে, আমার আর আমার পার্টনারের সবথেকে বেশি পছন্দ লেগ প্রেস। ওই জন্য আমি আমরা ফার্স্টেই লেগ প্রেস দিয়ে শুরু করি। আর আজকে ছিল একদমই লাইট ওয়েট, পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি। তার কারণ গত চার দিন আমাদের gym বন্ধ ছিল কৃষ্ণনগর জগদ্ধাত্রী পূজার জন্য, ওই জন্য আমরা চার দিন এক্সারসাইজ করতে পারিনি। আর এক্সারসাইজ না করার জন্যে বডির স্ট্রেংথ অনেকটাই কমে গেছে চার দিনে। ওই জন্যে ফার্স্ট সেটটা আমরা খুব অল্প ওয়েট দিয়ে শুরু করেছি, যাতে স্ট্রেংথ লেভেল আস্তে আস্তে বাড়ে। তখন প্রথম বেশি ওয়েট নিলেই বডি ইঞ্জুরি হতে পারে। তখন চার দিন বন্ধ ছিল gym, যেটার জন্যে আমাদের স্ট্রেংথ লেভেল সত্যিই খুব কম ছিল। এটা ছিল ফার্স্ট সেট। এরপরে আমার লেগ এক্সটেনশন এক্সারসাইজটা শুরু করি আমি খুব অল্প ওয়েট দিয়ে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার পার্টনার এর মধ্যে এক্সারসাইজ করছে আমার পরপর, তো সেটা দেখাতে পারছি না সবটা, বেশি ব্লগটা লম্বা হয়ে যাবে সেই জন্যে। তো ছোটো ছোটো করে আমি দেখানোর চেষ্টা করছি। আর লেগ শেষ করে, লেগের এক্সারসাইজ শেষ করে এই যে লাস্টে আমি ডাম্বেল প্রেস দিয়ে শোল্ডার শুরু করেছিলাম। আর এটা আমার ফার্স্ট সেট, এরপরেও আমি দুটো তিনটে সেট মেরেছি, অন্য ওয়ার্কআউট করেছি ডেলের জন্য, ডেল শোল্ডারের জন্য, সেটা সবটা দেখানো সম্ভব হচ্ছে না। তো এটাই ছিল আজকের আমার ব্লগ, আশা করি ভালো লেগেছে তোমাদের। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।